এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে স্ট্যান্টোনিন। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ স্ট্যান্টোনাইনামের মাদার টিংচার প্রস্তুত হয়। মূত্ররোগ, পাকস্থলীর পীড়া, কৃমি রোগ, মাথার রোগ, চোখের রোগ, অনিদ্রা, পেশির স্পন্দন ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই স্ট্যান্টোনাইনামের ৮টি প্রধানতম লক্ষণ রয়েছে, কেননা এই ঔষধটি একটি ছোট ঔষধ তো। এবার ঔষধ নির্বাচনের জন্য এই ৮টি প্রধানতম লক্ষণের গুরুত্ব ভীষণ। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই ৮টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা পরপর জেনে নিই এই আমাদের স্ট্যান্টোনাইনামের ৮টি প্রধানতম লক্ষণ কি রয়েছে। প্রধানতম লক্ষণ নাম্বার ১-এ রয়েছে নাক। কৃমিজনিত রোগ, যেমন নাসিকায় চুলকানি, অস্থির নিদ্রা, পেশির স্পন্দন ইত্যাদির জন্য এটা কিন্তু একটা মূল্যবান ঔষধ। কেঁচো এবং ক্ষুদ্র কৃমির এটা কিন্তু অব্যর্থ ঔষধ। এই যে নাকে যে সমস্যাগুলো হয়, যেমন এই নাসিকার মধ্যে চুলকানি, নাক খোটা, এই সমস্ত এই কৃমির কারণের জন্যই কিন্তু এই ঘটনাগুলো হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের এই ঔষধটি অর্থাৎ স্ট্যান্টোনাইনাম যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু একেবারে অব্যর্থ ফল পাওয়া যায়। আর দুই ধরনের কৃমির জন্য এই ঔষধটা কিন্তু ভীষণ কার্যকরী, সেটা খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে কেঁচো কৃমি আর একটা হচ্ছে ক্ষুদ্র কৃমি, এই ছোটো ছোটো কৃমি যেগুলো হয় বা আমরা কুচো কৃমিও বলে থাকি, এই ধরনের কৃমির জন্য কিন্তু এই দুই ধরনের কৃমির জন্য একেবারেই অব্যর্থ ফল দেয়। প্রধানতম লক্ষণ নাম্বার ২-তে আসি, রয়েছে চোখ। চোখের রেটিনার রক্তহীনতার জন্য কুয়াশাপূর্ণ দৃষ্টি অথবা দৃষ্টি নষ্ট হয়ে যাওয়া, কৃমিজনিত টেরা দৃষ্টি, চোখের চারিদিকে কালো গোলাকার দাগ, কৃমিগ্রস্ত রোগীদের চোখের যে কোনো রোগে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। তো এখানে দেখুন যে চোখের যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে কুয়াশাপূর্ণ দৃষ্টি বা দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাওয়া, টেরা দৃষ্টি। ওই অনেকেই দেখা যায় যে অনেক বাচ্চাদের কিন্তু টেরা দৃষ্টি হয়। এই টেরা দৃষ্টি হওয়ার প্রায় কারণ দেখা যায় কৃমি। তো সেক্ষেত্রে আমাদের এই ঔষধটি প্রয়োগ করলে কিন্তু টেরা দৃষ্টি রোগটিও আরোগ্য হয়ে যায় আর কৃমিগুলোও কিন্তু মারা যায়। মোট কথা হচ্ছে যে কৃমিজনিত রুগীদের যদি চোখে সমস্যা হয়, সেই সমস্যায় আপনি এই স্ট্যান্টোনাইনাম ঔষধটি প্রয়োগ করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 3-তে আসি, রয়েছে মাথা। মাথার পিছনের দিকে বেদনা, তৎসহ এক বর্ণকে অন্য বর্ণ দেখে, নাকের ছিদ্রর মধ্যে আঙুল দিয়ে খোটে। এটা একটা আচরণ আমাদের এই স্ট্যান্টোনাইনামের রুগীরা এই নাকের মধ্যে আঙুল দিয়ে খোটে, বাচ্চারাই বেশি খোটে। তো কৃমিজনিত কারণে এটা হয়ে থাকে। তো যদি এরকমটি হয় তাদের এই মাথার রোগের জন্য ব্যবহার করা যায়। আর এই স্ট্যান্টোনাইনামের আর একটা সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে এরা যখন মাথার রোগে আক্রান্ত হয়, বিশেষ করে মাথায় যন্ত্রণা বা ঘোরা, তখনও কিন্তু এরা একটা বর্ণের বস্তুকে অন্য বর্ণ দেখে। মনে করুন সাদা বস্তুকে নীল বস্তু দেখে। প্রধানতম লক্ষণ নম্বর 4-এ আসি, রয়েছে মুখ গহ্বর, শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ, ক্ষুধা এবং পিপাসাহীনতা, মানে শ্বাস প্রশ্বাসে গন্ধ থাকে, এটা কৃমিগ্রস্ত রোগীদের ক্ষেত্রে হয় এবং ক্ষুধা কমে যায়, পিপাসাও কমে যায়, জিভ ঘোর লাল বর্ণ হয়, দাঁত কড়মড় করে, এগুলো কৃমিজনিত কারণের জন্য এই লক্ষণগুলো আসে। প্রধানতম লক্ষণ নম্বর 5 এসে রয়েছে পাকস্থলী, পাকস্থলীর উত্তেজনা, বমি বমি ভাব, ক্ষুধাহীনতা, আহারের পরে উপশম। প্রধানতম লক্ষণ নম্বর 6-এ আসি রয়েছে ফুসফুস, শিশুদের রাত্রিকালীন কাশি, শ্বাসনালীর আক্ষেপ, শ্বাসনালীতে বেদনা, শ্বাসবন্ধের অনুভূতি ইত্যাদি লক্ষণে কিন্তু উৎকৃষ্ট ফল পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, রোগী যদি কৃমিগ্রস্ত হয় তাদের কাশির জন্য আপনি কিন্তু এই স্ট্যান্টোনাইনাম ঔষধটি প্রয়োগ করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 7 আসি রয়েছে মূত্র, অসাড়ে মূত্রপাত, বিছানায় প্রস্রাব করা, পুরাতন মূত্র প্রদাহ, মূত্রাধারে পূর্ণতাবোধ ইত্যাদি লক্ষণে কিন্তু অব্যর্থ ফল পাওয়া যায়। তবে একটা কথা মনে রাখবেন, রোগী যদি কৃমিগ্রস্ত হয় তাহলে একেবারেই অব্যর্থ ফল পাবেন। কৃমিগ্রস্ত শিশুরা যদি বিছানায় প্রস্রাব করে বা বৃদ্ধ ব্যক্তি যাদের কৃমি আছে তারাও যদি বিছানায় অসাড়ে প্রস্রাব করে ফেলে তাহলে এই স্ট্যান্টোনাইনাম হবে তার 1 নম্বর ঔষধ। প্রধানতম লক্ষণ নাম্বার 8-এ এসে রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। 6 ও 30 শক্তি অধিক কার্যকারী, আর এটা ডোজ হবে কিন্তু সূক্ষ্ম মাত্রায়। এবার 1 বা 2 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।